নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে ভিন্ডি আর ডিমের একটা খুবই টেস্টি রেসিপি শেয়ার করব। এভাবে তোমরা একবার অবশ্যই বানিয়ে দেখো। তো আজকের রেসিপির জন্য দুটো ডিম নিয়েছি আর নিয়েছি এখানে আড়াইশো গ্রাম ভিন্ডি। ভিন্ডিকে এভাবে আমরা বড় টুকরো করে কেটে নেব। তো চলো শুরু করা যাক রেসিপি। প্রথমে আমরা প্যানেতে নিয়ে নেব অল্প একটু তেল। প্রথমে আমরা ডিম দিয়ে ভেজে নেব। তো দুটো ডিম আমি ভেঙে দিয়ে দিলাম এখানে। অল্প একটু দেব লবণ। দু মিনিটের জন্যে আমরা ডিমকে ভেজে নেব। এইভাবে তোমরা একবার অবশ্যই বানিয়ে দেখো। এই ভেন্ডির রেসিপিটা রুটি, পরোটা, ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। ডিমের ভুর্জি আমাদের যখন তৈরি হয়ে যাবে আমরা তুলে নেব। এবার প্যানেতে আবার নিয়ে নেব তেল। তেল যখন গরম হয়ে যাবে দিয়ে দেব ভিন্ডি। চার পাঁচ মিনিট আমরা মিডিয়াম ফ্লেমেতে ভিন্ডিকে ভেজে নেব, হালকা কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত। দু মিনিট আমি প্রথমে ভিন্ডিকে ভেজে নিলাম। এবার দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজে আলুকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে। আলু ভিন্ডিকে আমরা দু তিন মিনিট আরও ভেজে নেব, যতক্ষণ না আলু ভিন্ডির কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ আলু আর ভিন্ডি ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব আমরা। এক চামচ তেল দিয়ে দিলাম, এক চামচ দেব গোটা জিরে। জিরা যখন ভাজা হয়ে যাবে দেব এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে, আর দিয়ে দিলাম এখানে দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে কেটে। পেঁয়াজকে আমরা ভেজে নেব, পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত। দিয়ে দিলাম এক চামচ আদা রসুনের পেস্ট। থার্টি সেকেন্ড আমরা আরও ভেজে নেব। আদা রসুন যখন ভাজা হয়ে যাবে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমাটারকে ছোট ছোট টুকরো করে কেটে। অল্প একটু জল দিয়ে আমরা দেব এখানে কিছু ড্রাই মশলা। গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ Kashmiri red chilli powder, half চামচ জিরা পাউডার, এক চামচ দেব ধনিয়া পাউডার। দিয়ে দিলাম হাফ চামচ ব্ল্যাক পেপার পাউডার। মশলাটাকে আমরা ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না টমাটার পুরোপুরিভাবে সফট হয়ে যাচ্ছে। টমাটার যখন সফট হয়ে যাবে আর মশলা যখন ভাজা হয়ে যাবে আমরা দিয়ে দেব ভেজে রাখা ডিম।
দেবো এখানে ভেজে রাখা ভেন্ডি আর আলু। ভালো করে মশলার সঙ্গে আমরা মিক্স করতে হয়ে দু মিনিটের জন্যে একটু ভেজে নেব, তারপর দেব জল। বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, আর রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। তো দু মিনিট আমি মশলার সঙ্গে ভালো করে একটু ভেজে নিলাম। দিয়ে দেব অল্প একটু জল, একদম আধা কাপ কাপেরও কম জল দিয়ে দিলাম। একবার ভালো করে মিক্স করে আমরা গ্যাসের ফ্লেমটা লো করে দেব আর ঢাকা দিয়ে দেব আমরা চার পাঁচ মিনিটের জন্যে। চার পাঁচ মিনিট পর আমাদের আলু ভেন্ডি তৈরি হয়ে গেল। দিয়ে দেব হাফ চামচ গরম মশলা। গরম মশলা দেওয়া একদমই অপশনাল। দেব ধনে পাতা কুচি। বাস মিক্স করে আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো তৈরি হয়ে গেল আমাদের খুবই টেস্টি একদম নতুনভাবে ভেন্ডির রেসিপি। দেখে যতটা টেস্টি মনে হচ্ছে খেতে এর থেকে অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই বলো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।